আগের ব্লগে তো তোমরা দেখেই নিয়েছো যে আমরা mahakal থেকে বাসে করে ওমকারেশ্বর এসেছি। তো আমরা হোটেল খুঁজে হোটেল নিয়েছি এবং রাত্রিবেলা ভালো করে ঘুমিয়ে আমরা খুব ভোরবেলা, মানে এখন বাজে ভোর 5:20, আমরা এখন বেরিয়ে গেছি হোটেল রুম থেকে, যাব ওমকারেশ্বর মন্দিরে পুজো দিতে, তারপরে মামলেশ্বর, মানে ব্রিজের ওপারটা ওমকারেশ্বর, ব্রিজের এপারটা মামলেশ্বর। তো আমরা খুব ভোরবেলা বেরিয়ে গেছি কারণ এখানে খুব ভিড় হয় ওমকারেশ্বরে পুজো দেওয়ার জন্য। তো খুব ভোর ভোর গেলে পারে ভিড়টা অতটা ভিড় হয় না। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওমকারেশ্বরে এত ঠান্ডা, আর ভোরবেলা তো আরোই বেশি ঠান্ডা লাগছে। তো আমরা এখন যাব নর্মদা ব্রিজের ওপর দিয়ে যাব, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আমরা এখন নর্মদা ব্রিজের উপরে আছি, নিচে নর্মদা নদী, আর আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি ওমকারেশ্বর। এখন যেহেতু ভোরবেলা আর ঠান্ডার দিন, তাই অন্ধকারই আছে। আর দেখো দূরে দেখা যাচ্ছে ওমকারেশ্বর মন্দিরটা, কি দারুণ লাগছে না ভোরবেলা, মানে অন্ধকার আছে। তো আমরা ওই মন্দিরেই আমরা এখন যাব হেঁটে হেঁটে ব্রিজের উপর দিয়ে। আর দেখো ওইদিকে আর একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে আমরা যাব মামলেশ্বর মন্দিরে, মানে ব্রিজের এপার ওমকারেশ্বর, ব্রিজের ওই পার মামলেশ্বর। তো দেখো এই ভোরবেলায় কিন্তু অনেক লোক বেরিয়ে গেছে। আর এই যে শঙ্করাচার্যের মূর্তি আছে ওখানে, দিনের বেলা ভালো করে তোমাদেরকে দেখাবো।
আমরা যাচ্ছি এই ব্রিজের উপর দিয়ে। বন্ধুরা দেখো অন্ধকার, এই তো আমার সবাই যাচ্ছে এবার পুজো দেওয়ার জন্য। খুব ঠান্ডা।
আমরা এখানে ব্রিজ দিয়ে যাওয়ার সময় দেখছি এখানে পুজো দেওয়ার জন্য ফুল প্রসাদ পাওয়া যাচ্ছে, তো আমরা নিয়ে নিলাম।
भीड़ भी नहीं है,
अभी भीड़ नहीं है।
नहीं है।
और जलाभिषेक करने के लिए
जल अभिषेक करने के लिए आपको पंडित जी करना पड़ेगा और जल चढ़ाने आओ तो लोटा लेकर
ऊपर मिल जाएगा ना?
पंडित जी मिल जाएगा ना?
पंडित जी भी मिल जाएंगे ना।
ठीक है।
100 रुपये ज़्यादा हो रहा है।
हाँ।
छोटा ले लो ना प्रसाद।
नमस्कार करो, बैठ के ढोक लगाओ, प्रणाम करिए।
ওমকারেশ্বরে আমাদের পুজো 5:50-এর মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা মামলেশ্বর যাচ্ছি। আর এটা হলো সেই ব্রিজ যেটা দেখিয়েছিলাম তোমাদেরকে, ওমকারেশ্বর থেকে মামলেশ্বর যাওয়ার ব্রিজ। ব্রিজটা দারুণ এবং ঝুলন্ত ব্রিজ।
হ্যালো বন্ধুরা, আমাদের ওমকারেশ্বরের পুজো দেওয়া হয়ে গেলো, সকাল সকাল এলাম। খুব সুন্দর, মানে পুরো সুন্দরভাবে, মানে এত ফাঁকা। ঠিক 5:30 6টার সময় এসেছি আমরা, 5:30 থেকে স্টার্ট হয়েছে। ফাঁকা দিয়ে পুরোহিতকে দিয়ে আমরা জলাভিষেক করলাম। তো এত সুন্দর ভাবতে পারিনি এত সুন্দর হবে। তো তোমরা যারা উজ্জয়নে আগে আসবে, ঠিক আছে, উজ্জয়ন থেকে এখানে আসবে, কি বলে এটা, ওমকারেশ্বর আসবে। ওমকারেশ্বর আগের দিন আসবে, এসে রাত্রে থাকবে, রাত্রে থেকে সকালবেলা ভোরবেলায় এসে পুজো দেখবে, দেখবে কোনো ভিড় নেই, কোনো কিছু নেই। এত সুন্দর পুজো হবে যে ভাবতেই পারবে না, যে মন খুশ হয়ে যাবে। যে পণ্ডিতজি পাও, পণ্ডিতজিকে নিয়ে পুজো করবে, খুব ভালো লাগবে, কত সুন্দর ভাবতে পারবে না। আমরা তো আমাদের অবাক হয়ে গেছি এত সুন্দরভাবে পুজো দেবো, একদম ফাঁকা ফাঁকা কিন্তু। আরাম করে এখন যাচ্ছি মামলেশ্বরে। মামলেশ্বরে হয়তো ফাঁকাই পাবো আমরা, সবাই খুব সুন্দর হবে। তো বন্ধুরা ঠিক আছে, চলো দেখাচ্ছি মামলেশ্বরে তো আমরা কীভাবে পুজো করছি না করছি সব দেখাচ্ছি। হ্যাঁ,
Omkareshwar jyotirlinga দর্শন করলে সঙ্গে mamleswar Jyotirlinga দর্শন করতে হয়, না হলে পূর্ণ ফল মেলে না। আর আমরা এখন চলে এসেছি মামলেশ্বর মন্দিরে। এখানে এখন আমরা পুজো দেব।
আমরা এখন মামলেশ্বর মন্দিরে পুজোতে যাচ্ছি, জলাভিষেক।
হ্যাঁ, 1 টাকা না হয়ে গেছে।
র না র না র নু রে না রে র
আমরা তো খুব ভোরবেলা এসে Omkareshwar jyotirlinga মন্দির এবং mamleswar Jyotirlinga মন্দির খুব ভালোভাবে দুই মন্দিরেই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপর যখন মানে দিনের আলো ফুটেছে তখন আমরা এখানে নর্মদা নদীর তীরে দাঁড়িয়ে আছি। এখান থেকে এই নৌকোগুলো করে নর্মদা নদী ঘোরা যায়। তো আমরা এখানে এসেছি, আর এখানে নর্মদা নদীর তীরে এখানে খুব সুন্দর আরতি হয়, মানে অনেকে আরতি করে, পুজো করে। তো আমরা ওটা একটু দেখবো। আর দেখো ব্রিজগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই ব্রিজটা দিয়ে আমরা গেছি আর এই ব্রিজটা দিয়ে আমরা এসেছি। আর এখানে দেখো নর্মদা নদীর মধ্যে এখানে কত মাছ ঘুরে বেড়াচ্ছে, ওটাও দেখছি। খুব ভালো লাগছে নদীর তীরে দাঁড়িয়ে।
ধরে রাখো, ধরে রাখতে হবে, ধরে রাখো, কেমন করে বুঝবো।
এখানে এসে তো আমার খুব ভালো লাগছে, আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে।